খালেদা জিয়াকে সেনাকুঞ্জে আনতে পেরে আমরা গর্বিত, বললেন প্রধান উপদেষ্টা। সিইসি ও ইসি নিয়োগ দিলেন রাষ্ট্রপতি। শেখ হাসিনার পক্ষে আদালতে লড়তে চান জেড আই খান পান্না। ভুলের জন্য অনুশোচনা করতে প্রস্তুত আওয়ামী লীগ, বিশেষ সাক্ষাৎকারে বললেন নাসিম। জ্বালানি তেল লিটারে পনেরো টাকা কমানোর সুযোগ রয়েছে, তথ্য সিপিডির। নড়াইল জেলা আওয়ামী লীগের সভাপতি কারাগারে। সাতক্ষীরায় সাফ জয়ী তিন ফুটবলারকে গণসংবর্ধনা। নেতানিয়াহুকে গ্রেপ্তারের নির্দেশ আইসিসির। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। দীর্ঘ এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেন বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সর্বশেষ তিনি দু হাজার বারো সালে সশস্ত্র বাহিনী দিবসে অংশ নেন। এর বাইরে দু হাজার আঠারো সাল পর্যন্ত তাকে বিভিন্ন কর্মসূচিতে দেখা যায়। এর ছয় বছর পর প্রকাশ্যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করলেন সাবেক এই প্রধানমন্ত্রী। সেনাকুঞ্জের সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বেগম খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত। বৃহস্পতিবার বিকেলে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা একথা বলেন। অধ্যাপক ইউনূস বলেন, আজকে আমরা বিশেষভাবে সৌভাগ্যবান এবং সম্মানিত যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এই মহাসম্মেলনে অংশগ্রহণের সুযোগ পাননি। সংবর্ধনা অনুষ্ঠানে অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং খালেদা জিয়া পাশাপাশি বসেন। এ সময় প্রধান উপদেষ্টার সাথে খালেদা জিয়া কুশল বিনিময় করেন। খালেদা জিয়াকে বেশ উৎফুল্ল এবং তাদের হাস্যোজ্জ্বল কথাবার্তা বলতে দেখা যায়। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার সাংবিধানিক ক্ষমতা বলে এ নিয়োগ দিয়েছেন। একই সঙ্গে আরও চার নির্বাচন কমিশনার নিয়োগ দিয়েছেন তিনি। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ স্বাক্ষরিত পৃথক দুটি প্রজ্ঞাপনে প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ দেওয়া হয়। অন্য চার নির্বাচন কমিশনার হলেন অতিরিক্ত সচিব অবসরপ্রাপ্ত আনোয়ারুল ইসলাম সরকার, জেলা ও দায়রা জজ অবসরপ্রাপ্ত আব্দুর রহমান এল মাসুদ, যুগ্ম সচিব অবসরপ্রাপ্ত বেগম তাহমিদা আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
সুযোগ পেলে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার পক্ষে আইনি লড়াইয়ের ঘোষণা দিয়েছেন বেসরকারি সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারপারসন এবং সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী জহিরুল ইসলাম খান পান্না ওরফে জেড আই খান পান্না। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে সাংবাদিকদের একথা বলেন তিনি। সিনিয়র আইনজীবী মনে করেন সাবেক প্রধানমন্ত্রী রাজনৈতিক নিপীড়নের শিকার। সারা দেশে গণমামলার সমালোচনাও করেন তিনি। গত পাঁচ আগস্টের পর দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ সারা দেশে তার বিরুদ্ধে শতাধিক মামলা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে গত পাঁচ আগস্ট অবসান হয় দেড় দশকের আওয়ামী লীগ শাসনের। দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে যাওয়ার পর সারা দেশে গা ঢাকা দিয়েছেন দলটির নেতাকর্মীরা। হত্যা ও বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার মামলা করছেন সাধারণ মানুষ। গ্রেপ্তার হয়ে কারাগারের শীর্ষ নেতারা, আত্মগোপনে রয়েছেন অনেকে। এমন পরিস্থিতিতে তলানিতে ঠেকেছে দলটির সাংগঠনিক কার্যক্রম। নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগ। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধেরও দাবি উঠেছে। সম্প্রতি শেখ হাসিনার ফাঁস হওয়া কিছু ফোনালাপে জুলাই আন্দোলন ঘিরে অনুশোচনা দেখা যায়নি। আন্দোলনের ষড়যন্ত্রের নকশায় বারবার বলতে চেয়েছেন তিনি। তবে প্রথমবার অডিও সাক্ষাৎকারে ভুলের জন্য অনুশোচনা করতে এবং সঠিক বিচারে অপরাধ প্রমাণ হলে ক্ষমা চাইতেও আওয়ামী লীগের আপত্তি নেই বলে দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলকে জানিয়েছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম। তিনি আরও বলেন, আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারের ভেতরে বসে করবে আওয়ামী লীগ? কিভাবে করবে? ভুলগুলো প্রকাশ করে আমরা জাতির কাছে শুধরানোর কথা বলবো। আমাদের পরিকল্পনা এখন তেমন। জ্বালানিতে তেলের দাম অনেক মুনাফা করছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। আন্তর্জাতিক বাজার দর অনুযায়ী জ্বালানি তেলের দাম লিটার প্রতি দশ থেকে পনেরো টাকা কমানোর সুযোগ রয়েছে। বৃহস্পতিবার হোটেল লেকশোরে সিপিডি আয়োজিত মার্কেট ভিত্তিক জ্বালানি মূল্য শীর্ষক ডায়লগে সিপিডির পক্ষ থেকে উত্থাপিত প্রবন্ধে এমন তথ্য তুলে ধরা হয়। সিপিডির প্রবন্ধে আরও বলা হয়, বিপিসি যে ফর্মুলা অনুযায়ী বর্তমান দর নির্ধারণ করছে তার ভিত্তিতে ওই টাকা কমানো সম্ভব। আর যদি বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের মেথড না লাভ না লোকসান ভিত্তিক হয়, তাহলে আরও বেশি কমানোর সুযোগ রয়েছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। নড়াইল জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট সুভাষ চন্দ্র বোসকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। গত চার আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা ও গুলিবর্ষণের ঘটনায় দায়েরকৃত মামলার আসামি তিনি। বৃহস্পতিবার দুপুরে নড়াইল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে আদালত তা নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন।
খুলনা মহানগরীতে পাকস্থলী থেকে স্বর্ণের বার উদ্ধারের আট দিন পর এবার ইয়াবা উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে মেট্রোপলিটনের লবণচারা থানা পুলিশ এক অভিযানে এসব ইয়াবা বহনকারী যুবককে আটক করে। আটক ওই যুবকের নাম মোহাম্মদ উজ্জ্বল। তিনি নড়াইল জেলার তেলডাঙ্গা গ্রামের বাসিন্দা। পুলিশ তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে চিকিৎসকরা বিশেষ উপায়ে পাকস্থলীতে বহন করা ছোট ছোট পুটলি করা ইয়াবা উদ্ধার করে। বৃহস্পতিবার যশোর আর এন রোডে বাংলাদেশ মোটর পার্টস ও টায়ার টিউব ব্যবসায়ী সমিতির যশোর সার্কেলের দ্বিবার্ষিক নির্বাচনে সংস্কার ও উন্নয়ন পরিষদের কাসেদুজ্জামান সেলিম ও এজাজউদ্দিন টিপুর প্যানেল মনোনয়নপত্র জমা প্রদান করেন। যশোর সিভিল সার্জন অফিসের উদ্যোগে জুলাই বিপ্লবে আহত বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী প্রতিনিধি, স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় হয়েছে। যশোর সার্কিট হাউসে এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন স্বাস্থ্য বিভাগের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবু জাফর। এবার খেলার সংবাদ। সাফজয়ী নারী ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুন সহ তিনজনের বাড়ি সাতক্ষীরা শহরে। তিরিশ অক্টোবর সাফ চ্যাম্পিয়নশিপে বিজয়ী হওয়ার পর এই তিন খেলোয়াড় বুধবার নিজেদের এলাকায় এসেছেন। তাদের বৃহস্পতিবার জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে দেওয়া হয়েছে বর্ণাঢ্য গণসংবর্ধনা। সাফ চ্যাম্পিয়নশিপের সাফল্য বিশেষ করে ভূমিকা রেখেছেন সাতক্ষীরার কৃতি খেলোয়াড় অধিনায়ক সাবিনা খাতুন, ডিফেন্ডার মাসুরা পারভিন ও আফাইদা খন্দকার। নারী ফুটবল দলের সাফল্য সাতক্ষীরার মানুষ ভীষণ খুশি। সকাল দশটায় শিল্পকলা একাডেমির মিলনায়তনে ব্যান্ড সঙ্গীত, স্থানীয় শিল্পীদের সাংস্কৃতিক পরিবেশনা ও খেলোয়াড়দের নিয়ে স্মৃতিচারণার মধ্য দিয়ে এক অন্যরকম অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাতক্ষীরা জেলা প্রশাসক মুস্তাক আহমেদ। অনুষ্ঠান শেষে সাফজয়ী এই তিন নারী ফুটবলারকে ফুলেল শুভেচ্ছা, ক্রেস্ট ও সংবর্ধনা স্মারক দেওয়া হয়। এছাড়া তাদের প্রত্যেককে দেওয়া হয় এক লাখ টাকা করে prize money।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, যশোর।
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক বিচার আদালত আইসিসি। পাশাপাশি হেগভিত্তিক আদালতটি ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সামরিক প্রধান মোহাম্মদ দেইফের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। বৃহস্পতিবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এই গ্রেপ্তারি পরোয়ানা জারির কারণে নেতানিয়াহু এবং গ্যালান্ট বিদেশে ভ্রমণ করলে গ্রেপ্তারের ঝুঁকিতে থাকবেন। ধারণা করা হচ্ছে ইসরায়েলের হাতে নিহত হয়েছেন মোহাম্মদ দেইফ। মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনে সংঘটিত নৃশংসতার জন্য ভ্লাদিমির পুতিন এবং অন্যান্য রাশিয়ান কর্মকর্তাদের বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানাকে স্বাগত জানালেও নেতানিয়াহু এবং গ্যালান্টের বিরুদ্ধে পরোয়ানা জারির নিন্দা জানিয়েছে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।